যদি আপনার দাঁতের মধ্যে গর্ত তৈরি হয়, খাবার খাওয়ার পর সেই খাদ্যের কণা বা টুকরোগুলো সেই ফাঁক বা গর্তের মধ্যে ঢুকে গেলে প্রচণ্ড ব্যথা হয়, সেই ব্যথা সহ্য করা যায় না। যদি আপনার দাঁতের মধ্যে প্লাক ফরমেশন হয়, যেটাকে আম ভাষায় আপনারা পাথর জমা বলেন, দাঁতের বাইরে এবং ভিতর দিকে নিচের দিকের অংশে অর্থাৎ গোড়ার দিকে এই প্লাকগুলো জমতে দেখা যায় বা ফাঁকে ফাঁকে জমতে দেখা যায়, যেটার বর্ণ হলদে বা কালচে বর্ণের হয়ে থাকে। অনেক সময় ঠান্ডা বা গরম খাবার খাওয়ার পর দাঁতের মধ্যে সেন্সেশন অর্থাৎ শিরশিরানি বা ব্যথা অনুভূত হতে দেখা যায়। দাঁতের হলুদ বর্ণ বা কালচে বর্ণের জন্য আপনি লোক সমাজে প্রাণ খুলে হাসতে পারেন না বা মুখ থেকে দুর্গন্ধ বেরোনোর জন্য আপনি আপনার সামনে যে ব্যক্তি বা লোক দাঁড়িয়ে আছেন তার সামনে কথা বলতে পারেন না। এই ধরনের সমস্যা যদি আপনার মধ্যে থাকে তাহলে আজকের ভিডিওটি আপনার জন্যই। আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের বলবো ন্যাচারাল ওয়েতে অর্থাৎ প্রাকৃতিক কিছু উপায়ে আমরা কিভাবে এই দাঁতের সব ধরনের সমস্যাগুলো থেকে মুক্তি পেতে পারি। অনেক সময় দেখা যায় যে দাঁতে যেটাকে আপনারা পোকা লাগা বলেন, এই দাঁতের মধ্যে গর্ত বা ফাঁক হয়ে গেলে সেই জায়গায় বারবার খাবারের কণা ঢুকলে, সেই জায়গায় পচন তৈরি হলে বারবার ওই জায়গায় ইনফেকশন তৈরি হয় এবং এই ব্যথা সহ্য করা যায় না। যখন আপনি ডেন্টিস্টের কাছে যান তিনি এই দাঁত তুলে ফেলার পরামর্শ দেন। কিন্তু আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের এমন কিছু উপায়ের কথা বলবো যার মাধ্যমে আপনাদের দাঁতের মধ্যে যদি কোনো রকম বড় গর্ত সৃষ্টি হয় সেই গর্ত ধীরে ধীরে রিপেয়ার হতে আরম্ভ করবে এবং দাঁতের মধ্যে যে ইনফেকশন আছে সেটাও ধীরে ধীরে সেরে যাবে। আজকে এই ভিডিওর মধ্যে কোনো মেডিসিন, টুথপেস্ট বা মাউথওয়াশের কথা বলবো না, ফুলি ন্যাচারাল ওয়েতে অর্থাৎ কিছু প্রাকৃতিক ভেষজ উপাদানের মাধ্যমে কিভাবে আমরা দাঁতের সমস্ত প্রকার অর্থাৎ এ টু জেড প্রবলেম যেগুলো আছে সেইগুলো থেকে মুক্তি পেতে পারি সেই সম্পর্কে ডিটেলসে আলোচনা করব। এছাড়া আজকে এই ভিডিওর মধ্যে একটি টুথপেস্ট তৈরি করা আপনাদের শেখাবো, যেটা আপনারা আপনাদের বাড়িতেই থাকা কিছু ঘরোয়া উপাদানের মাধ্যমে তৈরি করে নিতে পারবেন এবং সপ্তাহে দুই থেকে তিনবার এই টুথপেস্ট দিয়ে যদি ব্রাশিং করতে পারেন বা আঙ্গুল দিয়ে রাবিং করতে পারেন, সেক্ষেত্রে আপনাদের দাঁতের মধ্যে যে প্লাকগুলো জমে আছে সেগুলো ধীরে ধীরে ক্লিয়ার হয়ে যাবে, দাঁতের দুর্গন্ধ চলে যাবে, দাঁতের শিরশিরানি ব্যথা অনুভূতি চলে যাবে, এমনকি দাঁতের বর্ণ যদি হলুদ থাকে সেটা ঝকঝকে মুক্তোর মতো সাদা হয়ে যাবে। দাঁতের মধ্যে যদি গর্ত থাকে সেই গর্তও কিন্তু আস্তে আস্তে রিপেয়ার হবে বা তার ইনফেকশনও সেরে যাবে। এক কথায় বলতে গেলে আপনাকে দাঁতের সমস্যার জন্য কখনোই কোনো রকম ডেন্টিস্টের কাছে যেতে হবে না, আপনি ঘরে থেকেই সমস্ত সমস্যাগুলো থেকে হান্ড্রেড পারসেন্ট মুক্তি পাবেন। দেখুন, আমরা যখন খাবার দাবার খাই, ভাত, ডাল, রুটি, ফলমূল, মিষ্টি, কেক, পেস্ট্রি, সমস্ত প্রকার যে খাবারগুলো আমরা খেয়ে থাকি, এর মধ্যে মূলত সুগার এবং কার্বোহাইড্রেট জাতীয় যে খাবারগুলো আছে সেইগুলো যখন আমরা খাই, খাওয়ার পর যদি সঠিকভাবে ব্রাশ না করি বা মুখ কুল্লি না করি, সেক্ষেত্রে আমাদের দাঁতের ফাঁকে ফাঁকে এই খাদ্যের কণাগুলো আটকে থাকে বা জমে থাকে, বা এই খাদ্যকণার অংশগুলো আমাদের স্যালাইভার মধ্যে মিক্সড হয়ে থাকে বা মিশ্রিত অবস্থায় থাকে। এখন আমাদের মুখের মধ্যে কিছু বসবাসকারী ব্যাকটেরিয়া বা জীবাণু থাকে, আবার কিছু উড়ো ব্যাকটেরিয়া বা জীবাণুও থাকে। আমরা যখন কথাবার্তা বলি তখন কিছু উড়ো ব্যাকটেরিয়া আমাদের মুখের মধ্যে ঢুকে যায় এবং মুখের মধ্যে যে বসবাসকারী জীবাণু বা ব্যাকটেরিয়াগুলো আছে, এই দু রকম ব্যাকটেরিয়া মিলেমিশে এই যে আমাদের স্যালাইভার মধ্যে সুগারটা জমে আছে বা আমাদের দাঁতের মধ্যে সুগার বা কার্বোহাইড্রেট জাতীয় বা মিষ্টি জাতীয় যে খাবারগুলো জমে থাকে, সেইগুলো থেকেই ব্যাকটেরিয়াগুলো এনার্জি পায়। ব্যাকটেরিয়াগুলো ওই সুগারের সংস্পর্শে আসার সঙ্গে সঙ্গেই তারা রিচার্জড হয়ে যায় বা এক প্রকার ব্যাটারির মতো চার্জ হয়ে যায় এবং যখনই তারা সুগার পেয়ে যায় তখন এক প্রকার চিপচিপে পদার্থ বা এক ধরনের অ্যাসিড রিলিজ করে। এটা হচ্ছে ল্যাকটিক অ্যাসিড। এই অ্যাসিড কিন্তু আমাদের দাঁতের জন্য ক্ষতিকর। আর যখন আমরা ক্রমাগত খাবার দাবার খাবো অথচ ব্রাশ করব না সঠিকভাবে বা মুখ কুল্লি করব না, মুখকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো না, তখন কিন্তু এই ব্যাকটেরিয়াগুলো তাদের গ্রুপগুলোকে বাড়াতে থাকে আস্তে আস্তে, অর্থাৎ এরা বংশবিস্তার করে আস্তে আস্তে তাদের বংশকে বাড়াতে থাকে। যখন অনেকগুলো ব্যাকটেরিয়া বা জীবাণু আমাদের দাঁতের মধ্যে জমে, আমাদের দাঁতের গোড়ায় জমে এবং ক্রমাগত তারা যদি এই সুগার অর্থাৎ মিষ্টি জাতীয় খাবারগুলো পেতেই থাকে এবং পেতে পেতে তারা কিন্তু ক্রমাগত এই চিপচিপে প্রকারের যে অ্যাসিড জাতীয় পদার্থটা আছে সেটাকে রিলিজ করতেই থাকে এবং খাদ্যকণাগুলোর সঙ্গে এই অ্যাসিড জাতীয় পদার্থগুলো একসঙ্গে জমে আমাদের দাঁতের গোড়ায় প্লাক ফরমেশন করে, অর্থাৎ দাঁতের গোড়ায় এগুলো জমতে থাকে, যেগুলোকে আমরা প্লাক বলি। অর্থাৎ দাঁতের গোড়ায় যে হলদে বা কালচে বর্ণের পদার্থগুলো জমে যায়, আমরা দেখি যে আমাদের দাঁত আস্তে আস্তে কালচে বর্ণের হয়ে যাচ্ছে বা হলুদ বর্ণের হয়ে যাচ্ছে। যদিও আমরা কোনো কালো খাবার খাই না, তৎসত্ত্বেও আমাদের দাঁতের বর্ণ কিন্তু কালো হয়ে যায়, কারণ এই ব্যাকটেরিয়াগুলো যে অ্যাসিডগুলো রিলিজ করে, এই অ্যাসিডগুলো আবার এমন এক ধরনের পদার্থ, দেখবেন যে ব্যাটারির মধ্যে যে অ্যাসিড থাকে সেই অ্যাসিড আমাদের গায়ে বা চামড়ায় কোনো অংশে লাগলে সেই জায়গা কিন্তু পুড়ে যায়, সেই জায়গার ক্ষত তৈরি হয়ে যায়। আমাদের দাঁতের মধ্যে ক্রমাগত যখন এই ব্যাকটেরিয়াগুলো ক্রমাগত অর্থাৎ ধীরে ধীরে সুগার বা মিষ্টি জাতীয় খাবার পেতে পেতে তারা এনার্জি ডেভেলপ করতে করতে এবং অ্যাসিড রিলিজ করতে করতে আমাদের দাঁতের মধ্যে যে এনামেলগুলো আছে সেইগুলো ক্ষইতে আরম্ভ করে, অর্থাৎ এনামেলগুলোকে আস্তে আস্তে এরা কিন্তু খেয়ে নেয়।
আমাদের দাঁতগুলো কিভাবে তৈরি হয়? আমাদের দাঁতগুলো দেখবেন মিনারেলের কিছু ছোট্ট ছোট্ট ক্রিস্টাল ফর্ম দিয়ে তৈরি হয়। আর যখন দাঁতের গোড়ায় এই চিপচিপে পদার্থ এবং খাদ্য কণাগুলোর একটা মিশ্রিত রূপ প্লাক ফরমেশনে তৈরি হয়ে জমে যায়, তখন কিন্তু সেই জায়গাটা আস্তে আস্তে ড্যামেজ হতে আরম্ভ করে, সেই জায়গাটা আস্তে আস্তে ক্ষয়ে যেতে আরম্ভ করে। কিন্তু এই ক্ষয় যখন খুব গভীরে যায়, আমার দাঁতের মধ্যে প্রচণ্ড ব্যথা হয়, এই ব্যথা আমরা সহ্য করতে পারি না। যদি একটি দাঁতের অ্যানাটমিকে আমরা দেখি যে দাঁতের উপরের অংশে থাকে এনামেল, তারপরের অংশ ডেন্টিন এবং তারপরের অংশ হচ্ছে পাল্প। এই পাল্প অংশের মধ্যে আমাদের নার্ভের ফাংশন এবং ব্লাড ভেসেলসের ফাংশনগুলো কাজ করে বা রান করে। যখন ওই গর্তটা পাল্প পর্যন্ত চলে যায়, যে জায়গায় নার্ভ বা ব্লাড ভেসেলস আছে, তখন আমাদের দাঁতের মধ্যে ব্যথা তৈরি হয়। এনামেল বা ডেন্টিন অংশ হয়ে গেলেও আমাদের দাঁতের মধ্যে শিরশিরানি বা ব্যথা অনুভূত হতে দেখা যায়। এইভাবে আমাদের দাঁতের মধ্যে গর্ত হয়, সেই জায়গায় খাবার ঢুকে গেলে ইনফেকশন হয়, আমরা দাঁতের যন্ত্রণা সহ্য করতে পারি না, দাঁতের মধ্যে প্লাক ফরমেশন হয়, পাথর জমে, দাঁত শিরশির করে, এর বর্ণ খারাপ হয়ে যায়, কালচে বা হলুদ বর্ণের হয়ে যায়। আর যে ব্যাকটেরিয়াগুলোর কারণে আমাদের দাঁতের এতটা ক্ষতি হয়, সেই ব্যাকটেরিয়াটার নাম হচ্ছে স্ট্যাফাইলোকক্কাস মিউট্যান্স। আর দাঁত যখন ধীরে ধীরে গর্ত হতে আরম্ভ করে, তখন কিন্তু আমাদের দাঁতের মিনারেলগুলো আস্তে আস্তে উঠে যায় বা ক্ষয়ে যায়। অর্থাৎ ডিমিনারেলাইজেশন বলে একটা প্রসেস আছে যেটা হতে থাকে ক্রমাগত, যাতে আমাদের দাঁতের ক্ষয় হয় বা গর্ত তৈরি হয়। এইবার আপনাদের বলবো এই ধরনের সমস্যাগুলো থেকে আপনারা কিভাবে মুক্তি পাবেন। প্রাথমিক কাজ হলো খাবার দাবার পর খুব সুন্দরভাবে কুলি করতে হবে। এক গ্লাস কুসুম কুসুম অর্থাৎ মৃদু উষ্ণ জলের মধ্যে হাফ চামচ মতো বিট লবণ বা সাদা লবণ মিশিয়ে আপনারা খাবার পরে খুব সুন্দর করে মুখের মধ্যে সেই জলটাকে ঘুরিয়ে ঘুরিয়ে কুল্লি করতে পারেন। এতে খাদ্যের কণাগুলো বাইরে বেরিয়ে যায়, যে ব্যাকটেরিয়াগুলো আছে সেগুলো মারা যায় বা ধ্বংস হয়ে যায়, মুখের মধ্যে বসবাসকারী জীবাণুগুলো নষ্ট হয়ে যেতে দেখা যায়। বা এক গ্লাস মৃদু উষ্ণ বা কম উষ্ণ জলের মধ্যে এক টুকরো ফটকিরিকে কিছুক্ষণের জন্য ফেলে দিন, তারপর চামচ দিয়ে সেটাকে গুলে নিয়ে তারপর সেই জলটা দিয়ে মুখটাকে কুল্লি করুন। এতে আমাদের মুখের মধ্যে যে বসবাসকারী জীবাণু বা ব্যাকটেরিয়াগুলো সেইগুলো যেমন মারা যায়, অপরদিকে দাঁতের মধ্যে যে ক্যাভিটি জমে থাকে সেইগুলো কিন্তু আস্তে আস্তে উঠতে থাকে। অর্থাৎ পাথর যেগুলো জমে থাকে, খাবারের কণাগুলো জমে জমে যে পাথর বা প্লাক ফরমেশন হয়েছে সেইগুলো কিন্তু আস্তে আস্তে উঠে যেতে বা ক্লিয়ার হয়ে যেতে দেখা যায়। এই লবণ গরম জলের কুল্লি বা এই ফটকি মৃদু উষ্ণ গরম জলের কুল্লি আপনি যদি লং টাইম করতে পারেন, মুখের মধ্যে যেসব প্লাক বা পাথর জমে আছে সেগুলো ধীরে ধীরে ক্লিয়ার হয়ে যায়। দ্বিতীয় যে পয়েন্টটি সেটি হলো যখন আমরা মুখটাকে ওয়াশ করে নিচ্ছি, তারপরে অনেকক্ষণ যাবৎ কিন্তু আমাদের কিছু খাওয়া যাবে না। কিন্তু আমাদের মধ্যে অধিকাংশ মানুষেরই বদভ্যাস হলো কেউ কোনো খাবার দিল সঙ্গে সঙ্গে মুখের মধ্যে দিয়ে দিলাম, বা বাড়িতে কোনো খাবার দেখে খেতে ইচ্ছা গেল সেটা মুখের মধ্যে দিয়ে দিলাম, বাজার ঘাটে গিয়ে ছোটোখাটো কিছু খাবার আমরা মুখের মধ্যে দিয়ে দিই। বারবার যখন আমরা মুখের মধ্যে খাবার দিই তখন কিন্তু আমাদের স্যালিভারি গ্ল্যান্ড থেকে যে স্যালাইভা বের হয় বা লালারস বের হয়, এর পিএইচটা খারাপ হয়ে যায়, এর পিএইচ লেভেলটা নষ্ট হয়ে যায়, সেটা অ্যাসিডিক হয়ে যায়। আর যখন স্যালাইভা অ্যাসিডিক হয়ে যাবে তখন কিন্তু আমাদের দাঁতের ক্ষতি হবে। স্যালাইভা বা লালারসের পিএইচ লেভেলটা মেনটেন রাখা অত্যন্ত জরুরি। এটা যখন ব্যালেন্স থাকবে সেটা আমাদের দাঁতের জন্য অত্যন্ত ভালো, আমাদের দাঁতের সুস্বাস্থ্যের জন্য অত্যন্ত ভালো। দেখবেন আমরা সাধারণত মার্কেট থেকে যেসব টুথপেস্ট কিনে নিয়ে আসি, সেই টুথপেস্টগুলোর মধ্যে এমন কিছু কেমিক্যাল থাকে যখন আমরা ব্রাশিং করি তখন কিন্তু আমাদের লালারসের ক্ষরণটাকে কিছুক্ষণের জন্য কমিয়ে দেয়। এটা কিন্তু আমাদের দাঁতের জন্য ক্ষতিকারক। অনেকে আছেন অনেকক্ষণ ধরে ব্রাশিং করেন, বারবার ঘষতে থাকেন, ভুল পদ্ধতিতে ব্রাশ করতে থাকেন, এতে কিন্তু আমাদের দাঁতের ক্ষতি হয়। আমাদের দাঁতের গোড়ায় সবসময় লালারস বা স্যালাইভা নিঃসৃত হওয়া অত্যন্ত জরুরি এবং এটা যেন অ্যাসিডিক না হয়, এর পিএইচ লেভেলটা যেন ব্যালেন্স থাকে। এর জন্য আপনারা করবেন কি, খাবার দাবারের মধ্যে ডিফারেন্স রাখবেন। সকালে ব্রেকফাস্ট করলেন, তারপর ডাইরেক্ট কিন্তু দুপুরের খাবার খাবেন, অর্থাৎ লাঞ্চ করবেন এবং তারপরে সন্ধ্যায় কিছু হালকা খেতে পারেন এবং ডাইরেক্ট রাত্রে ডিনারে যাবেন। তার আগে কিন্তু কোনো রকম খাবার দাবার খাবেন না। বারবার খাবার দাবার খেলে আমাদের স্যালাইভার পিএইচ লেভেলটা কিন্তু খারাপ হয়ে যায়, অ্যাসিডিক হয়ে যায়, যেটা আমাদের দাঁতের জন্য ক্ষতিকারক। আপনি করবেন কি, সকালে ব্রেকফাস্ট করার পর মুখের মধ্যে কিছু ভেষজ উপাদান আছে যেগুলো রাখতে পারেন, যেমন নাম্বার ওয়ান এলাচ। একটা এলাচ নিয়ে মুখের মধ্যে রেখে দিলেন, হালকা একবার কামড়ে দিলেন, যেন তার রসটা মুখের মধ্যে বেরোতে থাকে আস্তে আস্তে। আর কিন্তু সেটাকে চেবাতে হবে না, মুখের মধ্যে রেখে দিন, হালকা নাড়াচাড়া করুন। এইভাবে এক ঘন্টা, দু ঘন্টা, তিন ঘন্টা আপনি রাখতে পারেন। বা এলাচের পরিবর্তে আপনি লবঙ্গ রাখতে পারেন, মৌরি রাখতে পারেন দশ পনেরোটা দানা, বা জোয়ান রাখতে পারেন দশ পনেরোটা দানা। মুখের মধ্যে রেখে দিলে আমাদের স্যালিভারি গ্ল্যান্ড থেকে কিন্তু স্যালাইভাটা ক্রমাগত নিঃসৃত হবে বা নিঃসৃত হবে। এতে আমাদের দাঁতের গোড়ায় সবসময় স্যালাইভা বা লালারস থাকবে, যেটা আমাদের দাঁতের জন্য খুবই উপকারী হবে। অনেক সময় দেখা যায় অনেকে জল কম পরিমাণে পান করেন, এতেও কিন্তু স্যালাইভা কম পরিমাণে বের হয়, যেটা আমাদের দাঁতের জন্য ক্ষতিকারক হয়ে দাঁড়ায়, অর্থাৎ আমাদের মুখের অংশবিশেষ, দাঁতের অংশবিশেষ শুকনো হয়ে যায়। এতে আমাদের দাঁতের অনেক ক্ষতি হতে দেখা যায়। এইবার বলবো যাদের দাঁতের গোড়ায় প্রবল রকম গর্ত বা ফাঁক সৃষ্টি হয়েছে, সেই জায়গায় খাবার ঢুকলেই ইনফেকশান হয়ে যাচ্ছে, প্রচণ্ড ব্যথা হচ্ছে, তারা এই সমস্যা থেকে কিভাবে দ্রুত মুক্তি পাবেন কোনো রকম ওষুধ ছাড়াই। এর জন্য আমাদের দুটো উপাদানের প্রয়োজন হবে, যেগুলো আপনারা যে কোনো প্রকার আয়ুর্বেদিক শপ থেকে পেয়ে যাবেন। এক নম্বর তিলের তেল, দুই নম্বর হলো লবঙ্গের তেল। এক চামচ মতো তিলের তেল নেবেন এবং তার মধ্যে তিন থেকে চার ফোঁটা লবঙ্গের তেল দিয়ে সকালে একবার আপনি মুখে এই দুটো তেলের মিশ্রণকে দিয়ে কুল্লি করতে পারেন। মুখের মধ্যে সেটাকে কিছুক্ষণ ধরে নাড়িয়ে চাড়িয়ে সেটাকে ফেলে দেবেন, তারপর কবষ্ণ বা মৃদু উষ্ণ জল দিয়ে মুখটাকে সুন্দর করে ধুয়ে নেবেন, বা এক কাপ মৃদু উষ্ণ জলের মধ্যে এক চামচ মতো আপনি তিলের তেল এবং চার পাঁচ ফোঁটা লবঙ্গের তেল মিশিয়ে দিয়ে সেটা নিয়ে আপনি কুল্লি করতে পারেন। এতেও কিন্তু দাঁতের মধ্যে যে ফাঁক বা গর্ত তৈরি হয়, যেটাকে আপনারা পোকা লাগা বলেন, সেই জায়গায় ব্যথা বা প্রদাহ হলে সেই জায়গায় ব্যাকটেরিয়া বা জীবাণু জমলে তারা ধ্বংস হয়ে যায় বা সেই জায়গার ব্যথা বেদনা কমে যেতে দেখা যায়। বা আপনি এমনও করতে পারেন যে একটি ছোট্ট কৌটোর মধ্যে কিছুটা তিলের তেল এবং দুই তিন ফোঁটা মতো লবঙ্গের তেল সেটাতে নিয়ে তার মধ্যে কিছু রোল কটন চার পাঁচটা রেখে দিতে পারেন এবং দিনে দুই থেকে তিনবার দাঁতের যে জায়গাটায় ফাঁক হয়েছে বা গর্ত হয়েছে, ব্যথা বেদনা হচ্ছে, সে জায়গায় দাঁতের মধ্যে রেখে দিয়ে সেটা দাঁতে দাঁত দিয়ে চেপে রেখে দিতে পারেন পাঁচ থেকে সাত মিনিটের জন্য। এইভাবে যদি আপনি তিন থেকে চার দিন রাখেন, এই ধরনের সমস্যা কিন্তু সম্পূর্ণভাবে কমে যেতে দেখা যায়। কারণ লবঙ্গের তেলের মধ্যে অ্যান্টিমাইক্রোবিয়াল, অ্যান্টিসেপটিক, অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল গুণাগুণ আছে, যার জন্য ওই দাঁতের যে ফাঁক হয়েছে বা গর্ত হয়েছে ওই জায়গায় কিন্তু ব্যাকটেরিয়া মারা যায় বা জীবাণু ধ্বংস হয়ে যায় এবং সেই জায়গাটা ধীরে ধীরে রিপেয়ার হতে আরম্ভ করে। আরেকটি আপনাদের সহজ ঘরোয়া উপায়ের কথা বলবো। একটি কাঁচা রসুন নেবেন, সেটাকে বেটে পেস্ট তৈরি করবেন, তার মধ্যে এক চিমনি মতো বিট লবণ বা সাদা লবণ মিশিয়ে সেই পেস্টটা আঙুলে নিয়ে আপনারা দাঁতের ফাঁক যে জায়গাটায় হয়েছে, যে জায়গাটায় ফাঁক হয়েছে বা যে জায়গাটায় খাবার ঢুকে গিয়ে পচে ইনফেকশান হয়েছে, ব্যথা হচ্ছে, সেই জায়গাটায় পাঁচ থেকে সাত মিনিটের জন্য রেখে দিন এবং তারপর গরম জল দিয়ে সেটাকে সুন্দর করে ধুয়ে নিন। এইভাবে তিন থেকে চার দিন করলে কিন্তু সম্পূর্ণভাবে এই ধরনের সমস্যা সেরে যেতে দেখা যায়। তবে অবশ্যই আমাদের এমন কিছু খাবার দাবার খেতে হবে, দাঁতের মধ্যে গর্ত বা ফাঁক তৈরি হলে, এনামেল ক্ষয়ে গেলে বা ডেন্টিন ক্ষয়ে গিয়ে যদি পাল্প অংশে চলে যায়, এই ঘটনাকে রিপেয়ার করার জন্য আমাদের কিছু খাবার দাবার খাওয়া জরুরি, যেগুলো এই ধরনের সমস্যাকে রিপেয়ার করে বা এই গর্তকে রিপেয়ার করতে সাহায্য করে। যেমন স্ট্রবেরি, রাসবেরি, মাশরুম বা ফুলকপি, এই জাতীয় খাবারগুলোকে যদি কাঁচা অবস্থায় স্যালাড তৈরি করে খেতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আমাদের দাঁতের সমস্যা ধীরে ধীরে কমতে দেখা যায়। দাঁতের যে কোনো প্রকার সমস্যাতে এই খাবারগুলো খুব ভালো উপকার দেয়। এইবার আপনাদের বলবো সেই টুথপেস্টটি, যেটা আপনারা বাড়িতে নিজে থেকেই তৈরি করতে পারবেন। এর জন্য আমাদের চারটে জিনিসের প্রয়োজন হবে। এক নম্বর হচ্ছে বেকিং সোডা, দুই নম্বর হচ্ছে বিট লবণ, তিন নম্বর হচ্ছে হলুদ গুঁড়া, চার নম্বর হচ্ছে লবঙ্গের গুঁড়া বা চূর্ণ। একটি ছোট্ট বাটির মধ্যে এক চিমটি মতো আপনি বেকিং সোডা নিন, এক চিমটি মতো বিট লবণ নিন, তার মধ্যে এক চিমটি হলুদ গুঁড়ো এবং এক চিমটি লবঙ্গের পাউডার দিয়ে কিছুটা অল্প পরিমাণ জল দিয়ে সেটাকে ভালো করে নেড়ে একটা পেস্ট তৈরি করে নিন এবং ব্রাশের মধ্যে দিয়ে সেই পেস্টটাকে সুন্দর করে উপর দিকের দাঁতের অংশগুলো, উপর দিকে দাঁতের গাগুলো, নিচের দিকে দাঁতের অংশগুলো এইভাবে উপরে নিচে উপরে নিচে এইভাবে ভিতরে খুব সুন্দর করে ব্রাশ করুন সপ্তাহে তিনবার। এবং এইভাবে ব্রাশ করার পর গরম জল দিয়ে মুখটা কুলি করে নিন। এইভাবে যদি আপনি সপ্তাহে দুই থেকে তিনবার করে এই বাড়িতে তৈরি পেস্টটির সাহায্যে ব্রাশ করতে পারেন বা আঙুলে নিয়ে রাবিং করতে পারেন, এতে কিন্তু যখন আপনি কন্টিনিউ এটা করবেন আপনার দাঁতের মধ্যে যে প্লাগগুলো আছে সেগুলো ধীরে ধীরে ক্লিয়ার হতে আরম্ভ করবে এবং এক থেকে দেড় মাসের মধ্যে দাঁতে যত নোংরা আবর্জনা আছে সব কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। দাঁতের শিরশিরানি ব্যথা বোধ সেরে যাবে, দাঁতের মধ্যে যে গর্ত আছে সেই জায়গায় ইনফেকশন থাকলে সেটাও সেরে যাবে, দাঁতের হলুদ বা কালচে বর্ণ ধীরে ধীরে উঠে যাবে, আপনার দাঁত মুক্তোর মতো সাদা এবং ঝকঝকে হবে, মুখে দুর্গন্ধ থাকবে না। আপনি আপনার আচার অনুষ্ঠানে সকলের সামনে স্ফূর্তিতে হাসতে পারবেন, সুন্দরভাবে কথা বলতে পারবেন, আপনার দাঁতের কোনো রকম সমস্যাই থাকবে না, আপনার টিথ সম্পূর্ণভাবে হেলদি এবং মজবুত হয়ে যাবে। তো বন্ধুরা, আজকে ভিডিওর মধ্যে দাঁতের যতগুলো সমস্যা আছে সেইগুলোর ঘরোয়া বা প্রাকৃতিক সমাধান আপনাদের দেওয়ার চেষ্টা করলাম। আশা করছি আজকে ভিডিওটি আপনাদের ভালো লেগেছে বা এই ভিডিওর মধ্যে যে তথ্য দিয়েছি সেগুলো ভালো লেগেছে। যদি ভালো লাগে আর পাঁচজনের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। আর আমার চ্যানেলে এই ধরনের আরও বিষয়ভিত্তিক ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি টিপে অল অপশানটি ক্লিক করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।